11টা বাজে 10 মিনিট বাকি, এখনও তুমি রান্নাঘরে বাসন্তী পোলাও আর এগ মালাই বানাচ্ছ।
একদম
11টার সময় পাক্কা বেরোতে হবে ছেলে আনার জন্য, আর একটা কাজ আছে বারুইপুরে যেতে হবে। তো এবার বলো তুমি কী করে বেরোবে? এখন তো রান্না কমপ্লিট হয়নি, এদিকে যেহেতু কড়াতে কী সব হচ্ছে, ওটা বাসন্তী পোলাও হচ্ছে।
বাসন্তী পোলাও
আচ্ছা, এগ মালাইটা ওইদিকে হয়ে গেছে। হ্যাঁ, ও দেরি হয়ে গেলে ওর মনটা খারাপ হয়ে যাবে আবার। না দেখাবো, এত সুন্দর কালার এসছে না, আর এই গোটা রসুনগুলো দিয়েছো, এর জন্যই ভালো লাগছে বেশি।
একটু দেখাই, এই দেখো। হ্যাঁ, এগুলো তো খেতে দারুণ লাগবে, মাংসতে এরকম দেওয়া হয় না।
অসাধারণ। হ্যাঁ, রসুনটা ভাতের সাথে মাখিয়ে, তো আবার তুমি বাসন্তী পোলাও বানাচ্ছ, নর্মাল ভাতও নয়, খেতে তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ একদম জমে যাবে। একটা ডিম একটুখানি খারাপ ছিল বলে এই যে রেখে দিয়েছি, তুই খেয়ে নাও এটা।
কেন কুট্টুস খাবে না?
না না, ওটা ওকে দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো সকালে আর video করতে পারিনি, কারণ আজকে সকাল থেকে মানে সেই রাত থেকে সারা রাতে বৃষ্টি হচ্ছিল, একটু আগেই কমেছে বলো, যখন কুটুসকে নিয়ে যাই।
বৃষ্টি, আমি স্কুল থেকে দিয়ে আসলাম, তারপর কমলো।
হ্যাঁ, তো ওই জন্য বৃষ্টির মধ্যে দিয়ে আর আমি 6:30টার সময় ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ভাত ডাল যা করে কিছু করার করিয়েছি। আর রাত্রে কুটুস ঠিকঠাক ঘুমোয়নি পর্যন্ত, ও একটুখানি বলছিল যে পেটে ব্যথা করছে।
পেটে একটু সমস্যা হচ্ছিল। তা তুমি তাড়াতাড়ি শেষ করো, দেখো বাসন্তী পোলাও খুলে দেখো হয়েছে কি না। আর সময় নেই, আর 3-4 মিনিট আছে, কী করে 3-4 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট করে যাবো, তোমাকে বলতে হবে আবার। তো বন্ধুরা দেখতে থাকো, আমরা কুটুসকে আনতে যাবো, ওখান থেকে আবার কোথায় কোথায় যাবো সব কিছু দেখাবো।
হ্যাঁ
এখন এই বাসন্তী পোলাও খুলে ফেলেছে, এই দেখো ভিতরে কাজু বাদাম আর কিশমিশ উঁকি মারছে।
দাঁড়া একটুখানি,
তো দেখো হয়েছে কিনা দেখো।
না একটুখানি ভাত বাকি আছে, একদম হালকা,
আচ্ছা, 2 মিনিট সময় পাবে আর তুমি।
নিচে যেটুকু জল আছে। এই দেখো রান্না করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। বাবা এত তাড়া দিল, বললো যে গাড়ি চালিয়ে দেবো, তুই পারলে উঠবে, না হলে ও চলে যাবে। তো আমি দৌড়ে গিয়ে শুধুমাত্র এই যে শাড়িটা চেঞ্জ করে কুর্তিটা পরে নিয়েছি, আর ওই যে চলে যাচ্ছি। আর বাসন্তী পোলাও আর এগ মালাইটা যা হয়েছে কি বলবো, মনে হচ্ছে না আমি বসে বসে খাই, কিন্তু কি আর করবো, খাওয়ার সময় নেই, দৌড়াতে হচ্ছে। কি ভালো হয়েছিল তো, এক চামচ রেখে খাবে না বলছিল, তাও জোর করে দিয়েছি। দুটো তাল গাছ যেন এক পায়ে দাঁড়িয়ে আছে।
ফোন করে ইন্দ্রদা, আমরা পিছন করে তাকিয়ে দেখে বলি না যে জগদীশদা কোথায় গেল, বলছিলাম না।
হ্যাঁ বলো। আমি ওকে ফোনও করেছি তো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ফোন করলাম, ফোন ধরলো না, কোথায় গেল?
যাবো কখন?
ওরা বাড়িতে চলো না, একেবারে বাড়ি থেকে ওটা কিনে নি।
কি লাগবে?
এই এখন আর ভালো লাগে, এনার্জি আছে নাকি? বাচ্চা কাচ্চা তারা সারাদিন
না, ও আমার লজ্জা করে না, ও এখন শুধু ব্যস্ত বাবা, আর লজ্জা করে না।
ছোট ছোট
ও মিথ্যে কথা বলবো না,
এ ডিউটি নেই এখন? ডিউটিতে এখন যাচ্ছ না? ডিউটি যাচ্ছ না?
সব যাচ্ছে বাবা।
ও লাইভ হচ্ছে, লাইভ
শুধু লাইভ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি video,
কাজ করে কি হবে, সারা লাইফ তো কাজ করে যেতে হবে।
আমি video দিচ্ছি আর ও তোকে ফোন করছে, তাহলে ঠিক আছে,
হ্যাঁ, রিয়েল স্টাডির video, রান্নার video.
তাহলে অসুবিধা কোথায় বল? এক্ষুনি রান্না করে আবার এলাম। প্রিয়াঙ্কা বলবে কি রান্না করে,
একা একা খাও, ঠিক আছে, বলে একা একা খাও।
আমি বলেছি রথ রথের গজা বানিয়ে খেলো, আমাদের বললো না, একা একা গজা বানিয়েছে।
এই সেদিন না ময়দা কম ছিল, নইলে অবশ্যই বেশি করে বানাতাম। মার কাছ থেকে ধার করে নিয়ে তাই অল্প
ধার করে
একটুখানি আম্মু।
কত আর করবে বেচারা, সারা দিন সকাল হলে নতুনত্ব কিছু নিয়ে আসতে হবে, নতুনত্ব কিছু নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
তাহলে খুব চাপ।
তো আজকে তাই video কমপ্লিট হয়নি, কি বলতো ছবি তো হয়নি, চলে এসেছে।
ছুটি হয়নি তো? আরে না,
হ্যাঁ, ছবিটা ঘরে ইন্দু দাদা চলে আসে, তুমি যখন রান্না করো তখন
ও ফোনটা কোথায় রাখো? চলো।
সকালে যে রান্নার কাজটা করে
আমি তো রান্না করে আসলাম, এখন কমপ্লিট হয়নি।
না না মাঝে দিতে আসে তখন যোগাড় যন্ত্র চলে, তাই তো? তারপর চুলি গেলে তারপর video স্টার্টিং।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো।
এই যে ভেতরে লুকিয়ে আছি, কুট্টুস এবার বেরোবে, দেখি বেরোচ্ছে না, সবার লাস্টে আজকে বেরোচ্ছে মনে হচ্ছে। আমি কেন আসলাম? বলেছিলাম না আসবো। এগোছি টয়লেট করেছিলে নাকি? সবার লাস্টে বেরোলে? শরীর ঠিক আছে তো? Are you okay? স্বর্ণাভর কাছে বসছিলে? ও ঠিক আছে, যাও টয়লেট করে আসো। তো কুট্টুস এখন টয়লেটে গেছে, আমি এই যে ওর ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়েছি। এখন বর্ষাকাল বলে বাচ্চারা খুব টয়লেট করছে, আন্টিরা বললো যে দুটো করে প্যান্ট জামা দিতে, সত্যি খুব অসুবিধা হয়। এই এখন আমরা পোস্ট অফিসে এসেছি, বারুইপুর পোস্ট অফিস, ওখানে এসেছি। তোমাদের দাদাভাই গেল একটু ভেতরে, আর আমি কুট্টুসের জন্য এই যে একটা ক্যাডবেরি আর মাজা কিনেছি। প্রত্যেক দিন আসি না কুট্টুসকে নিতে, আর আজকে এসেছি বলে একটু ভালোবেসে মাজাটা কিনে দিলাম, আর ওর পছন্দ মতো এই যে ক্যাডবেরিটাও কিনে দিয়েছি। আচ্ছা, আর আজকে আমি কি রান্না করেছি জানো বাড়িতে?
হুম।
জানো না, বাসন্তী পোলাও আর এগ মালাই।
আমি ওসব খাই না।
এই দারুণ লাগে খেতে, আর হেভি টেস্টি হয়েছে।
আমি ছোটবেলায় খেতাম।
হ্যাঁ, ছোটবেলায় এখনো খাবে, হেভি টেস্টি।
গন্ধ নয়।
না, সুপার খেতে। আমরা দুজন কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মজা করছিলাম। আর এই পোস্ট অফিসে কেন এসেছি সেটা তো বলিনি তোমাদের। আসলে আমার দাদার ড্রাইভিং লাইসেন্সটা রিনিউ করার জন্য তোমাদের দাদাভাইকে দিয়েছিল, আর সেটা আমরা কুট্টুসকে এই যে স্কুল থেকে নিয়ে যাওয়ার পথে দিয়ে যাচ্ছি পোস্ট অফিসে। আর এই পোস্ট অফিসে কিন্তু আমার একটা স্মৃতি রয়েছে। মাধ্যমিক দেওয়ার পরে, মানে উচ্চ মাধ্যমিক দিয়েছি এরম সময় হয়তো 2009 কি 10-এ, সেই সময় এখানে লাইন দিয়ে ফর্ম তুলেছিলাম ওই প্রাইমারির জন্য। বিশাল বড় লাইন ছিল, আর আমি একা দাঁড়িয়েছিলাম। আর কুট্টুসকে সেই গল্প করছি, আর কুট্টুস বলে আমিও তো ছিলাম, পাপাও তো ছিল। আমি বলছি না, তোমার পাপার সাথে আমার দেখা হয়নি, আর তুমি কোথায় ছিলে? বলে কেন, আমি এখানে চুপটি করে বসেছিলাম। বাচ্চাটা কোলে উঠে গেছে, এই যে দুষ্টু বাচ্চাটা কোলে উঠে পড়েছে।
আর ওইদিকে কি আছে তাহলে? বঙ্কিম ভবন, বঙ্কিম ভবন। বাবা ওদিকে নয়, এটা পোস্ট অফিস পিছনে তো, আমরা সামনে যাইনি তো, বাবা সামনে পোস্ট অফিসের ভেতরে গেছে, আমরা বাইরে ঘুরে ঘুরে করছি।
মোটামুটি তাড়াতাড়ি পোস্ট অফিসে কাজ মিটে গেছিলো। এখন আমরা বাড়ি ফিরবো। তার আগে কিন্তু ওই যে বাইকের ট্যাঙ্কিটাকে ফুল করে নিচ্ছে, কারণ কুট্টুসকে প্রত্যেক দিন নিয়ে আসা নিয়ে যাওয়া করতে হয় জানোই। আর এই যে যেখানে বাইকে তেল ভরা হচ্ছে সেইখানে পৌরসভার ঠিক অপোজিটে সেখানে মা ক্যান্টিন রয়েছে, এই যে দেখতে পাচ্ছ ভালোভাবে। এখানে 5 টাকায়, মাত্র 5 টাকায় ডিম ভাত দিচ্ছে। প্রত্যেক দিন নাকি দেওয়া হয় এই দুপুরবেলা। তোমরা যারা বারুইপুরে থাকো যদি খেতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো, পৌরসভার ঠিক অপোজিটে দেওয়া হয় দুপুরবেলা। তো তোমাদের দাদাভাইও বলছিল খাবে নাকি, কিন্তু বাচ্চাকে নিয়ে সম্ভব নয় ওইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে খাওয়ার, তার জন্যই আমরা গেলাম না। যদি ব্যাচেলার থাকতাম তাহলে একবার ট্রাই করতামই অবশ্য। এখন আমাদের তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, কারণ ছেলেকে নিয়ে আমরা এই দুপুরবেলা ঘুরছি, বুঝতে পারছো ও স্কুলে এতক্ষণ কষ্ট করেছিল, তারপরে আবার যদি এরকম বাইরে ঘোরাই তাহলে ওর শরীরটা ঠিক থাকবে?
কে ভাই পোলাও খায় এরকম সস দিয়ে? হ্যাঁ
সস দিয়ে পোলাও। যা স্কুল থেকে এসছে কুট্টুস, দেখিয়েছো কুট্টুসকে?
না,
কুট্টুস স্কুল থেকে ফিরলো, ফিরে ড্রেস চেঞ্জ করে ও চান করেছে তো, গাটা মুছে নিয়েছে, ঠান্ডা লেগে আছে তো।
হালকা এক মগ জল দিয়ে কোনো রকম ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে।
তা মাথা চশমা কেন বাবা? খাওয়ার সময় চশমা লাগবে?
কে যে খায় এরকম চশমা লাগিয়ে ভাত তাকে জানি নেই।
তা খাও। আর ও কি ডিম টিম দেবে না নাকি? না ডিম খেয়েছে ও?
এই যে ডিম অল্প খেয়েছে, এই যে এটা খেয়ে এরকম রেখেছে। তো ছোট ছোট টুকরো করে দিই।
আচ্ছা, শেষে এসে এটা সাজানো হয়েছে, ফটোশুট হয়েছে তাই তো?
হ্যাঁ, ফটোর জন্য তখন ওইটা বন্ধ ছিল আর সব কাজ হয়ে গেছিলো। এই যে এসে করা হলো, এখন 2টো বাজে।
2টো বাজে,
আমার এখন সকাল থেকে স্নান হয়নি।
খেয়ে নাও আর কি করবে, খিদে তো পেয়ে গেছে।
হ্যাঁ,
আর কেমন লাগছে বাবা?
কেমন লাগছে বল,
কই
কেমন লাগছে বলবি তো? ওই দে কায়দা।
ভয় দেখাচ্ছিস কেন? সব তো পালাবে তো।
আর এদিকে সাদা ভাতও আছে আমাদের।
সাদা ভাতও হয়েছে। আর মা কি করেছে ওটা? কাঁকড়া নাকি?
হ্যাঁ, কচু কাঁকড়া আলু, কচু আলু দিয়ে কাঁকড়া দিয়ে।
কচু কাঁকড়া দিয়ে আবার তরকারি হয়েছে।
বাবার এই ভাত দিয়েছো? খাও, খাওয়ার সময় এরকম করে না বাবা।
ও খেয়ে নাও, খেয়ে নাও।
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও খাচ্ছি।
বাসন্তী পোলাও আর কি জানো এটা কি ডিম? এগ মালাই।
হ্যাঁ
এগ মালাই দুটোই দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখো
হ্যাঁ, খেতেও খুব ভালো লাগছে।
বেশ সাজানো গোছানো, এক ভালো হয়েছে না?
হ্যাঁ, তো এই যে ভাত নিয়েছি, আগে ভাত আর কাঁকড়া তরকারিটা দিয়ে খাবো।
মানে প্লেন ভাত নিয়েছো?
হ্যাঁ, এটা কুটুসের জন্য নিয়েছিলাম, এই দেখো কুটুস আবার নিয়ে নিচ্ছি।
ওই দেখো, ওই তুলে নিচ্ছি এখান থেকে। নাও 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 নাও।
নিয়েছি যখন খা।
ডিম খাবো।
ইয়াম্মি ইয়াম্মি। ঠিক আছে, তাই খাওয়া দাওয়া হয়ে যাক।
এবার ভাত খাও। দেখো এখন বিকেল 5:30 বাজে, আর এই যে কাজকর্ম চলছে, এগুলো হচ্ছে হস্তশিল্প চলছে। একটা লিমকা বোতল কেটেছি, কেটে তাতে মানে এর মধ্যে হোয়াইট সিমেন্ট দিয়েছি। আর আরেকটা কই, এর মুখটা এটা আলাদা, এটা আলাদাভাবে রং করব। কি করবো বলো তো, এটা গাছ ফুল লাগাবো
ঘাস ফুল
সব, মানে ইয়েতে কি যেন গ্রিলে বক্স জানালা গ্রিলগুলোতে এগুলো সব ঝুলিয়ে রাখবো সুন্দরভাবে, ঘাস
বক্স জানালায়
আর ওই টুপিটা কি হবে?
ফুলগুলো থাকবে।
তো এগুলো সুন্দর হয়তো করে দুটো, আর তো সময় হবে না।
কোনটা
এইটা একটা, এটা একটা হয়ে গেল, আর হবে সে করে
কেন আরো করবো না মা গো, এটা তো ফার্স্ট আমার হাতে খড়ি চলছে এটা।
রেড
এটাকে রেড করবো, এই দেখ সুন্দর কালার না কুট্টুস, দারুণ লাগছে।
আর হোয়াইট বললাম।
এটা রং করে দিতে দারুণ লাগছে না দেখতে কুট্টুস, কেমন লাগছে?
হ্যালো,
এটা একটা সুন্দর স্মাইল এঁকে দেবো এর গায়ে। এটাকে যদি একটুখানি ইয়ে করে করে কাটা যেত, খাঁজ করে করে,
কাঁচ করে করা যাবে, কাঁচি দিয়ে দিয়ে কাঁচ করতে হবে, কাঁচি দিয়ে দিয়ে এদিক ওদিক করে কাটলে হয়ে যাবে।
এটা এমনি ভালো লাগছে তো
নিয়ে আসছি,
দেখেছো? কি না কি আনতে যাচ্ছি?
দাঁড়াও।
আমার ছেলে একটুখানি এরকম হাতের কাজ করলে খুব খুশি হয়, কিন্তু বাচ্চারা সত্যি খুবই খুশি হয়। এইসব মাঝে মাঝে করা উচিত, মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর করে ঘর সাজালে। কিন্তু সময়ের অভাব, আজকে বিলসটাই রান্না করিনি বলে এত কায়দা পাচ্ছি, এখনো চান করিনি, শুয়ে পড়েছি।
কি এনেছে দেখো,
ও রাইট, এগুলো তাই তো সুন্দর করে কেটে এটাকে সিমেন্ট লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ, কোথায়?
এর গায়ে এর ভেতরে সিমেন্ট লাগাবো, ওর ভাঁজে, তারপর এটা কেটে বাদ দিয়ে দেবো। এই ভাঁজটা থাকবে, ওর ভেতরে ঘাস ফুল দিয়ে বেশ সুন্দর করে দেবো। আচ্ছা কেটে রাখি। হ্যাঁ হ্যাঁ। দেখো এখন সন্ধে 7টা বাজে, এই মাত্র স্নান টান করে দু বালতি জামা কাপড় নিয়ে এসেছি।
আমি ক্যামেরা করবো বাবা, তুমি ক্যামেরা করো।
ওই দে,
ছাড়ো ক্যামেরা,
ওরে বাবা বাবা, কি কি বলবো শোনা?
বড় বড় রাইট নেই, দাঁড়াও।
ও ও ক্যামেরাম্যান দেখেছো? এই যে সন্ধেবেলা স্নান করে জামা কাপড় দু বালতি নিয়ে এসে এগুলো মেলে দেবো বলে, সকালবেলা সময় হবে। আর এই দেখ সব বালতি এইসব জামা কাপড় কেচে নিয়ে এসেছি।
বা উপরে দিয়ে আমি রাতে হেয়ার ড্রায়ারটা দিয়ে করে দেবো। রাতের মধ্যে শুকনো না করলে হবে না।
ঠান্ডা এমনি এমনি কেমন ঠান্ডা লেগে যাচ্ছে, পুরো ওয়েদারটা এমন হয়ে রয়েছে, পুরো ঠান্ডা লেগে গেছে। এই সবে মাত্র ঠান্ডা থেকে উঠলো কুটুস, আবার ঠান্ডা লেগে গেছে। আর আমাদের তো লেগেই আছে। আজকে এইসব কাজ করতে গিয়ে আজকে ব্লগটা দিতে পারলাম না, মানে ব্লগ ছাড়ার জন্য তো এডিট করতে হতো, সেই সময় পাইনি, ওই যে সব সন্ধ্যেবেলা ওই সব কাজ করছিলাম। তো দেখো এখন রাত 8:15 বাজে, আর আমাদের কুট্টুস এই যে পড়াশুনো করছে, তার সাথে সাথে কি খাচ্ছে কুট্টুস? কি খাচ্ছ?
এই দেখো সরু চুকলি আর কি তার সাথে পেঁয়াজি।
ফুলকপি, পেঁয়াজি, পেঁয়াজ।
শরীরটা খারাপ বলে ভাত খাচ্ছে না, একটুখানি এটাই ভালো লাগছে বলে খাচ্ছে। আর আমার দিদি শাশুড়ির ওই সরু চুকলি ও খাচ্ছে এখন, মা বানাচ্ছে ওদিকে, গরম গরম দিচ্ছে আর ও টপ টপ করে খাচ্ছে। এই যে মশারির মধ্যে মা আর ছেলে ঢুকে গেছি, কিন্তু ছেলে দেখ গাড়ি নিয়ে ভুম ভুম করছে। ঘুমোতে হবে তো নাকি? রাত 10:30 বাজে, সকাল 6টার সময় ঘুম থেকে উঠতে হবে, বুঝেছো? যাব যাব শুয়ে পড়ো। তো দাদাভাই তো এখনও কাজ করছে, কখন আসবে আর কখন খাবে জানি না। আমি এক মুঠো মুড়ি খেয়েছি, আর কুট্টুস তো আজকে সরু চুকলেই খেলো। তো চলো টাটা। 10টার মধ্যে শোয়ার কথা, সেখানে কিন্তু 10:30 বেজে গেছে, আর একদমই সময় নেই হাতে। সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, কুট্টুসকেও ঘুম থেকে তাড়াতাড়ি তুলতে হবে। এখন ঝটপট ঘুমিয়ে পড়তে হবে। কুট্টুস চলো চলো চলো।